হ্যালো গাইস, আজকে দেখাবো এই ধরনের যে চার্জিং ফ্যানগুলো রয়েছে আপনাদের কাছে, অথবা যারা চার্জিং ফ্যানগুলো কিনে থাকেন কিছুদিন পরে কিন্তু সমস্যা হয়ে থাকে। তো আজকে আমরা দেখাবো এই চার্জিং ফ্যানের সার্কিটগুলোতে সমস্যা হলে কিভাবে খুব সহজে মেরামত করে নেবেন, সেটি কিন্তু আমরা আজকে এই ভিডিওতে ফুল কমপ্লিটভাবে আমরা দেখিয়ে দিব। আপনারা দেখতেই পারতেছেন এই সার্কিটটিতে আমাদের সব কিছু ওকে থাকলেও আমাদের যেখানে একটি ফিউজ রয়েছিল ফিউজটি কিন্তু কেটে গেছে। এমনকি অপোজিট পাশে আমাদের যেখানে মোসফেট ছিল, সুইচিং যে মোসফেট ছিল, এর সাথে আরেকটি আমরা ছোট মোসফেট দেখতে পারতেছি, এই যে এটি হচ্ছে আমাদের সুইচিং মোসফেট, সেটিও কিন্তু আমাদের পুড়ে গিয়েছে। অর্থাৎ আমাদের কিন্তু ফ্যানটি টোটালি ড্যামেজ অবস্থায় রয়েছে। আমাদের ফ্যানটি কিন্তু এই মুহূর্তে চলছে না। আমরা অনেক সময় এগুলো সার্ভিসিং করে থাকি, অনেক সময় সময় নেওয়ার পরে আমরা এই কাজগুলো করে থাকি। তো আমরা এখানে মোসফেট লাগানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সুইচিং মোসফেট খারাপ হওয়ার কারণে কিন্তু আমরা এটি কাজ করতে পারি নাই। তো তাছাড়া কিন্তু আমাদের এখানে যে কন্ট্রোলার যে আইসিটি রয়েছে অথবা চার্জিং সিস্টেমটি রয়েছে, এদিকে কিন্তু আমাদের মোটামুটিভাবে ভালো রয়েছে। তো আমরা এই সার্কিটটি মার্কেটে যদি কিনতে যাই তাহলে সেক্ষেত্রে মার্কেট প্রাইস নিতে পারে আপনাদের কাছ থেকে 450 টাকা থেকে 650 টাকার আশেপাশে। তো এত টাকা খরচ না করে খুব সহজে কিভাবে আপনারা এটি মেরামত করে নেবেন, আজকের ভিডিওটা কিন্তু সেই নিয়ত। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো এটি কিভাবে খুব সহজেই এটি মেরামত করা যায়। আমরা এই সার্কিটটি চেঞ্জ করব না, এমনকি এখানে কোনো এক্সট্রা মোসফেট লাগাবো না। তাছাড়াও আমরা অন্য একটি ক্যাটাগরিতে এই চার্জিং ফ্যানটি কিন্তু আমরা ঠিক করে নেব। আমাদের এখানে যে চার্জিং সিস্টেম সার্কিটটি দেখতে পাচ্ছেন, পাওয়ার সার্কিট, আমাদের এটি কিন্তু অলওয়েজ ওকে আছে। আমাদের এই ফ্যানটির ব্যাটারিটা কিন্তু এই দুটো। তো আমরা এবার আপনাদেরকে দেখাবো এটি কিভাবে আমরা এখানে ফ্যানটি আমরা রান করব। দেখতে পারতেছেন আমরা কিন্তু ফ্যানের কেবল দুটি খুলে নিয়েছি। আমরা এখানে খুব সহজভাবে এ ধরনের যে ডিসি রেগুলেটরগুলো পাওয়া যায় গাইস, সেগুলো আপনারা খুব সহজে লাগিয়ে নিতে পারবেন খুব কম খরচে। তো আমরা এটি মার্কেট থেকে নিয়েছিলাম 100 টাকা দিয়ে, তো জায়গাভাবে অন্যান্য দাম হতে পারে। তো এটি আমরা এখানে কিভাবে সেটিং করব আপনাদেরকে আজকে এটি দেখিয়ে দিব। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা নিজেরাও এগুলো লাগিয়ে নিতে পারবেন। যাই হোক গাইস, আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে, আমরা এটি কিভাবে লাগিয়ে নিব। তো গাইস, মূল কথা হচ্ছে আমরা এটি কিভাবে লাগাবো। তো আমাদের যে রেগুলেটর রয়েছে গাইস, সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের লেখা রয়েছে গাইস মোটর, এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে মোটর প্লাস মাইনাস, এখানে হচ্ছে 4.5 3.5 ভোল্ট দেখতে পারতেছেন আপনারা। তো এটি হচ্ছে আমাদের প্লাস, এটি হচ্ছে আমাদের মাইনাস। এখানে আমরা প্লাস মাইনাস দিয়ে নেব ব্যাটারি থেকে, আর এই সেটে আমরা মোটরের প্লাস মাইনাস দিয়ে নেব। অর্থাৎ এখান থেকে আমরা চারটি কেবল বের করে নেব। তারপরে আমরা এখানে যে মোটরের লাইনটি দেখতে পারতেছেন, এই মোটরের লাইন আমরা এখানে দুইটি দিয়ে নেব। আর আমাদের ব্যাটারি যে রয়েছে গাইস, এই ব্যাটারি থেকে আমরা এখান থেকে সরাসরি দুইটি লাইন এখানে আমরা যুক্ত করব। তাহলে কিন্তু আমাদের ফ্যানটি কন্ট্রোল হবে, এটি দিয়ে আমাদের এটি কন্ট্রোল হবে, এভাবে কিন্তু আমাদের কন্ট্রোল করা যাবে। তো আমরা এখান থেকে দুইটি তার আর এখান থেকে ব্যাটারি থেকে দুইটি তার আমরা নিয়ে নিচ্ছি। আর আপনাদের এই রেগুলেটরটা আপনারা আগে থেকেই দেখে নেবেন কোন জায়গায় এই রেগুলেটরটি বলে খুব সুন্দর হয়। আমরা কিন্তু এই রেগুলেটরের জন্য অন্য জায়গায় সিস্টেম করে নিয়েছি, আপনাদেরকে দেখাবো। দেখতে পারতেছেন এই ফ্যানটির কিন্তু তলের অংশ হচ্ছে এটা। তো আমরা ব্যাটারির খাপের উপরে এখানে যে একটা ছিদ্র করে নিয়েছি, দেখতে পারতেছেন, এই যে এখান থেকে আমরা এই যে এখানেও একটা ছিদ্র করে নিয়েছি, এদিক দিয়ে আমরা এদিক দিয়ে ছিদ্র করে নিয়েছি। আমরা উল্টো পাশে যদি দেখাই তাহলে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা থাকবে আমাদের হচ্ছে রেগুলেটরটি। তো এবারে আমরা রেগুলেটরটি কানেকশন লাগিয়ে নিব, আপনারা দেখতে থাকবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা চারটি তার এখান থেকে বের করে নিয়েছি। আমরা দুইটি নিয়েছি হচ্ছে, এটি হচ্ছে ব্যাটারি মাইনাস থেকে নিয়েছি দেখতে পারতেছেন, আর এটি নিয়েছি আমরা ব্যাটারি প্লাস থেকে, আর এই দুটো আমরা মোটরের প্লাস আর মাইনাস হিসেবে চারটি তার আমরা বের করে নিয়েছি। এবারে আমরা এই ব্যাটারি কানেক্টরের লগে আমরা এটি বাইর করে নিয়ে আমরা এটি ফিটিং করে নিব। ঠিক আছে গাইস, আমরা এখানে যে কাভারগুলো দেখিয়েছিলাম সেগুলো আমরা এখানে ফিটিং করে নিয়ে নেব। আমরা ফিটিং করে নিয়ে নিচ্ছি। তো গাইস ফাইনালে কিন্তু আমরা এটি ফিটিং করে নিয়েছি, দেখতে পারতেছেন আমরা এদিক দিয়ে এটি সম্পূর্ণভাবে ফিটিং করে নিয়ে নিয়েছি। আর আমরা রেগুলেটর যে লাগাবো সেটি কিন্তু ছিদ্রটা এইদিকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, এই যে গাইস। হ্যাঁ, এবারে আমরা যেটা করব, আমরা এখান থেকে চারটি যে তার বাইর করে নিয়েছি গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমরা চারটি তার বাইর করে নিয়ে গেছি। এখান থেকে আমরা এখন দেখব আসলে ব্যাটারির কোন দুইটা তার আর হচ্ছে মোটরের কোন দুইটা তার, সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে লাগিয়ে দিব। তো আমরা এটি কিভাবে এটি কানেক্ট করতেছি তো আমরা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফাইনালি এটি কানেকশন করে নিয়েছি। আমরা অপোজিট পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই দুটি কেবল হচ্ছে ব্যাটারির জন্য, এই দুটি কেবল হচ্ছে আমাদের মোটরের জন্য, দেখতে পারতেছেন আপনারা। আমরা এবারে এটি যে জায়গা মতো আমরা ফিটিং করে দিয়ে নিব। আমরা যে জায়গাতে লাগানোর কথা সেই জায়গায় আমরা লাগিয়ে দিয়ে আবারও ফিরে আসতেছি। তো গাইস দেখতে পারতেছেন আমরা কিন্তু ফাইনালি ফ্যানটি রেডি করে নিয়েছি, দেখতে পারতেছেন আপনারা। আমরা এবারে যে রেগুলেটরটি লাগিয়ে নিয়েছিলাম সেটি যদি আমরা এবারে ঘুরিয়ে দেই, আপনারা আমাদের ফ্যানটির দিকে খেয়াল করবেন গাইস, আমরা এক হাতে ভিডিও করতেছি, কোনো ঝামেলা হতে পারে। আশা করি আমরা এই যে ভলিউমটি দিয়ে নিচ্ছি, এই যে ফ্যানটি আমাদের ঘুরতেছে। তো গাইস আপনাদেরকে সম্পূর্ণভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। গাইস আমরা ভেরিয়েবলটি ঘুরিয়ে নিচ্ছে, দেখতে পারতেছেন গাইস আমাদের ফ্যানটি কত স্পিডে ঘুরতেছে। ঠিক আছে গাইস, তো যারা এ ধরনের, আমরা যদি এটি বন্ধ করে দেই, যারা এ ধরনের ফ্যানগুলো সার্ভিসিং করতে খুবই সমস্যা বোধ করেন অথবা ক্রিটিক্যাল মনে করেন, তারা সহজেই এ ধরনের ডিসি রেগুলেটরগুলো লাগিয়ে আপনারা ফ্যান সার্ভিসিং করতে পারবেন। তো গাইস, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নিত্য নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।